ওদের মধ্যেও একটা অদ্ভুত Attitude আছে যেটা শেখার। প্রত্যেকবার একটা নতুন কাজ শুরু হলে না অদ্ভুত রকমের একটা ভয়, একটা এক্সাইটমেন্ট কাজ করে একটা, মানে আমার মনে হয় তোমাদের ক্ষেত্রেও তাই হয়, যখন একটা নতুন অ্যাসাইনমেন্টে যাচ্ছ, নতুন কোনো ইন্টারভিউ নিচ্ছ, নতুন ধরনের কিছু করছো, তখন মনে হয় না যে এটা আমি পারবো তো, মানে এম I good enough, যে আমি আমার ওপর যে এক্সপেকটেশনটা রাখা হচ্ছে সেটা আমি ফুলফিল করতে পারবো তো, আমি সবাইকে মানে আমি নিজেকে দেখাতে পারবো তো যে আমি পারি। সেইটা না, মানে it's been 20 years, প্রত্যেকবার নতুন কাজের সময় সেই অনুভূতিটাই হয় সেটা। তবে হ্যাঁ, নতুন বছরের শুরুতে নতুন কাজ মানে একটা নতুন আশা, that is definitely another speciality, যে নতুন বছরের শুরুতে পজিটিভ একটা শুরু হলো। কিন্তু নতুন কাজের সময় প্রত্যেকবার বুক ধুকপুক করে, প্রত্যেকবার ক্যামেরার সামনে নতুন ক্যারেক্টার নিয়ে যাওয়ার সময় মনে হয় যে এই ক্যারেক্টার, আমার নিজের খুব মনে হয় যে আমরা সবাই খুব একরকম, কিন্তু আমাদের সবার মধ্যে কোনো একটা মশলা আছে যেটা অন্যজনের থেকে আলাদা, সেজন্য আমরা সবাই আলাদা। তো এই যে একটা চরিত্র অভিনয় করি, সেই চরিত্রটার জন্য একটা ওই স্পেশাল স্পাইসটা আলাদা কি, যেটা ছড়িয়ে দিলে আমার চরিত্রটা আমার আগের চরিত্র থেকে আলাদা হয়ে যাবে। এই খোঁজটা প্রথম দিকে এত তাড়া করে যে একটা অদ্ভুত হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার মতন এটা হয়, অ্যান্ড that's lovely.
এই ধারাবাহিকে তোমার ক্যারেক্টারটা নিয়ে যদি কিছু বলো।
আমার ক্যারেক্টারটা একটা it's a very positive character, ভীষণ আলো চরিত্রটার মধ্যে রয়েছে। কিন্তু চরিত্র আমাদের সবার মধ্যে, আমরা সবাই যত হাসি খুশি খুব ভালো, যতই আনন্দের মধ্যে থাকি, আমাদের সবারই একটা নিজের নিজের গল্প থাকে। তো সেই গল্পটার মধ্যে হয়তো অনেক ভাঙা থাকে, অনেক কান্না থাকে, অনেক কষ্ট থাকে, কিন্তু সেইটা বাকিরা খুব সহজে বুঝতে পারে না যতক্ষণ না সেই গল্পটার কথা আমরা কাউকে বলি। তো এই চরিত্রটা সেরকম, মানে তার এরকম একটা গল্প আছে, সেই গল্পটা তো দেখতে দেখতে জানা যাবে।
কথা আর সম্রাটদার সাথেও তো কাজ, সেটা কেমন লাগছে, কতটা?
এখনো সম্রাটার কথা দুজনের সাথেই আমার স্ক্রিন স্পেস শেয়ার করা হয়নি। I am looking forward to it. মানে এত বছর, আমারও 20 বছর, সম্রাটেরও প্রায় ওরকমই নিশ্চয়ই, if not more. আর মানে কথা নতুন একজন এসছে, আর নতুনদের সাথে কাজ করবার সময় সবসময় মনে হয় ওরা অনেক বেশি স্পোর্টি, তো চ্যালেঞ্জিং, মানে মনে হয় যে ঠিক আছে ওরা যেমন শিখছে, আমিও কিন্তু ওদের থেকে রোজ শিখছি কিছু না কিছু একটা। ওদের মধ্যেও একটা অদ্ভুত Attitude আছে যেটা শেখার, তো সেইটা প্লাস সম্রাট, আমার মনে হয় অভিজ্ঞতা ভালোই হবে।
ঠক ঠক করে কাঁপছি, মানে এখনো হাতে মাইক্রোফোন দিলে ভীষণ এক্সাইটমেন্টে আর ভয়ে আমি কাঁপি, খানিকটা ঠান্ডা তো হতে পারে, বাকি সবাই জ্যাকেট পরে আছে, আমি আর সত্যি একেবারে আমাদেরকে বলা হচ্ছে শীতকালটা শীতকাল নয় ভাবতে। এনিওয়ে, সবাই সবটাই বলে দিয়েছে, আর আমরা এখানে এমনভাবেই একে অপরের সঙ্গে জড়িয়ে আছি, কোনো একজনই আমরা প্রত্যেকের কথা বলে দিতে পারবো, আলাদা আলাদা করে বলবার প্রয়োজন হবে না। মানে ওরা যা বলেছে সেটাই আমারও কথা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবার নতুন বছরে আরও একটা নতুন সুযোগ পেয়েছি একটা চরিত্রকে নতুন করে ফুটিয়ে তোলবার চেষ্টা করার জন্য। সেটা কতটা সাকসেসফুল হবে সেটা আপনারা বলবেন, কিন্তু আমাকে যে সুযোগটা দেওয়া হয়েছে তার জন্য সবাইকে entertainment, grace entertainment.